দুর্ঘটনা তো একটা ঘটায় ফেলছি, জাস্ট ছুরিটা ক্লিন করতে যাই হাতটা কেটে একদম শেষ।
আমাদের বাসার পাশেই এত সুন্দর একটা জায়গা। আমি গতকালকে।
রান্না শেষ করতে না করতে আয়দা হিল্লের খিদা লেগে গেছে। পটেটো ফ্রাই দেখে পরে খাবা?
Mm.
শুধু পটেটো ফ্রাই, ঠিক আছে, ওকে।
Egg at night.
পূর্ণ আসছে, নুপুর আপু আসছে। তো নুপুর আপুরে আমি ভাত দিয়ে দিছি, যেহেতু রান্না করছে আজকে। মজা হয়েছে?
Mm-hmm. So good. Hot, but so good.
অনেকদিন পরে আমার একটু ইচ্ছা করছে লেবু পানি খাবো, কারণ আমার আসলে লেবু পানি খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের সময়ও যাচ্ছে ভালোই। আমি তো এখানে একটা দুর্ঘটনা ঘটায় ফেলছি, হাতটা কেটে একদম এই মাথা থেকে এই মাথা হয়ে গেছে। আজকে কয়েকদিন পরে রান্না করতে আসছি। এখানে আহিলের পছন্দের আলু ভাজিটা একটু করব, ডিম ভুনা করব, সাথে দেখি আর একটা কি করা যায়। দেশের কিছু আছে, ওইগুলো তো আর খাওয়া হইলো না, সো ভাবলাম যে ওইটা একটু করি। বিসমিল্লাহ। হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি। আলু ভাজি হয়ে গেছে, এখন ডিম ভুনাটা করে ফেলি। আর সাথে হচ্ছে একটু মাছ ভুনা করবো, ইলিশ মাছ দেশ থেকে যে আনছিল সেগুলাই। তো আপনাদের Ibrahim ভাই আজ কয়েকদিন ধরে বলতেছে খাবে খাবে, কিন্তু রান্নাই করা হচ্ছিল না। রান্না শেষ করতে না করতে আয়দা হিল্লের খিদা লেগে গেছে। আসলে বেঁচে গেছে তো এখন বেশ দুটোর উপরে। হুজুর আসছিল 12:45-এ। সো হুজুর আসার পর হুজুরের কাছে পড়ছে, পরে এখন ভাত খেয়ে ফেলবে। ডিম, এই যে আলু ভাজি, ডিম আর মাছ।
I got it.
আলু ভাজি দেয়া হিল
Got it. Yes.
ডান, ওকে রাখো এখন।
Yes. That was so, yes.
হুজুরের কাছে পড়ছো?
Mm-hmm.
কি
It's so good. I loved it. Bismillah. Mm.
Potato fry দেখে পরে খাবা?
Mm.
শুধু পটেটো ফ্রাই, ঠিক আছে, ওকে।
Egg at night.
মজা হয়েছে?
Mm-hmm. So good. Hot, but so good.
আহিলকে খাওয়ালাম দাওয়ালাম, এখন হচ্ছে এর মাঝখানে আবার কি করছি, ওইটা লিড কই খুঁজে পাচ্ছি না। এর মাঝখানে তরমুজ একটা নিয়ে আসছিল, যে তরমুজগুলো কেটে ফ্রিজে রাখছি, তাহলে ঘুরতে ফিরতে ওরা খেতে পারবে। কেটে রাখলে খেতে খায় আর কি সবাই। আর এখানে আয়াত হলিডে থেকে আসার পরে ওর কাপড় চোপড় ওয়াশ করা হয়েছিল না, একটু ব্যস্ত ছিলাম তাই। তো আজকে কাপড়গুলো সব ধুয়ে দিলাম। একই প্লেটে সব ধরনের তরকারি নিয়ে কি যে মজা পায় সবাই খেয়ে জানি না, মানে সবগুলার ফ্লেভার টেস্ট এক হয়ে যায়, কারণ প্রত্যেকটা জিনিসের তো আলাদা আলাদা একটা ফ্লেভার আছে নিজস্ব।
আমি এক পাশ এক পাশ করে খাবো। ব্যাপার হচ্ছে কি, মানে একবারে প্লেটে নিলে ভালো, তখন আর টপ আপ করা লাগে না, বোঝাও যায় কি পরিমাণ খাওয়া হলো। ডিম খাইলাম আগে,
আমার কাছে আজকে ডিমটা ভালো লাগছে।
ভালো লাগছে। ইলিশ মাছের কিন্তু সেই রকম ফ্লেভার আছে এগুলো, মানে গ্রান, পুরো দেশি গ্রান, মাশাআল্লাহ।
আমাদের বাসার পাশেই এত সুন্দর একটা জায়গা। আমি গতকালকে হাঁটতে হাঁটতে এসে এই জায়গাটা বের করছি। আগে শুনছি যে এখানে সুন্দর একটা জায়গা আছে, কিন্তু আসলে আর বাসায় আসার পরে তো এইভাবে কোথাও বের হওয়া হয়নি। তো ভাবলাম যে গতকালকে একটু বের হই। তো বের হওয়ার পরে আসছি, আসার পরে এই জায়গাটা দেখছি, এত ভালো লাগছে। আজকে আবার আমি আহিলকে নিয়ে আসছি। আহিল, তুমি বলো কেমন লাগছে? আহিল, আহিল, আমি তোমার সাথে কথা বলছি। এখানে কিছুই নাই, ভয় পেও না, কিচ্ছু নাই।
I'm not.
হ্যাঁ,
I'm just looking. I just want to see what are those animals.
এখানে ট্রেন লাইন আছে, ওই ব্রিজের উপর থেকে, ওটাও দেখাবো। ব্রিজের উপর থেকে সবাই মাছ ধরছে, আবার কিছু আছে ওই সাইডে কর্নারে গোসল করছে।
I just want to touch the water.
পানি ধরবা? আচ্ছা, এখানে, এখানে না, ওই কর্নার থেকে ধরতে পারবা মেবি।
Oh yeah.
হ্যাঁ, মেবি এখান থেকে।
এখানে একটু চিকেন পপকর্ন ভাজতেছি, আয়াত আহিলও খাবে। প্লাস হচ্ছে, ওহ গরম রে, প্লাস হচ্ছে পূর্ণ আসছে, নুপুর আপু আসছে। তো নুপুর আপুরে আমি ভাত দিয়ে দিছি, যেহেতু রান্না করছে আজকে, সবগুলাই নুপুর আপুর পছন্দের, সো ভাত খাওয়াই দিছি। আর এগুলা ওদের জন্য ভাজি। হলিডেতে যাওয়ার জন্য সব কোথায় কোথায় আছে, কারণ বাসা চেঞ্জ করার সময় কোথায় কোথায় রাখছি মনে করতে পারছিলাম না। সো যার জন্য আগের মানে এগুলো মানে 2 বছর আগে কেনা, 2 বছর আগে হলিডেতে যাওয়ার জন্য কিনছিলাম, তো পরা হয় নাই। এগুলো সবগুলাই নতুন, এগুলো খুঁজে খুঁজে বের করছি কোথায় কোনটা ছিল। সো এগুলো এখন একটা ব্যাগে একটা জায়গায় রাখছি, কালকে একটু পরে দেখবো যে আসলে কোনটার সাথে কোনটা সুন্দর লাগে। সব নিয়ে তো লাভ নাই, 4-5 দিনের জন্য এত কাপড় নিয়ে কি হবে। সো একটা মোটামুটি হিসাব করে নিব। সো এগুলো আমার আগের। এখানে এটা একটা আছে লং ড্রেস, এটার সাথে আমি এটা ম্যাচিং করতে চাচ্ছি, এটার সাথে একটা সাদা লং গেঞ্জি ম্যাচিং করতে চাচ্ছি। সো সবগুলাই পরে পরে দেখব যে কোনটার সাথে আসলে কোনটা যায়। এই শার্টটা আমার অনেক পছন্দ ছিল এবং এই শার্টটা আমি পরি নাই, সো এটা আমার কাছে মনে হইতেছে পরে ছবি তুললে অনেক বেশি সুন্দর আসবে। সো কালকে আমি পরে দেখব। অ্যামাজন থেকে কি ডেলিভারি আসছে, ওই সময় জাস্ট রিসিভ করে রাখছি, আর খোলা হয়নি, এখন একটু খুলেই দেখি। আচ্ছা, করিডোরের জন্য লাইট অর্ডার করছে, বাট তিনটা কোন কোন জায়গার কি জানি জানি না। এগুলো হচ্ছে উপরে যে আমাদের লাইট আছে, এই যে এইগুলা চেঞ্জ করব। এই যে এখানকার যে লাইটগুলো আছে এটা চেঞ্জ করে আর কি ওই লাইট লাগানো হবে। সো এখানে একটা আছে, উপরে একটা আছে, এই দুইটা, কিন্তু তিনটা অর্ডার করছে, আর একটা কোথায় লাগাবে আমি জানি না। তো এখানে তিনটা আছে। আচ্ছা, মেবি এটা সামনের ডোরের কাছে হইতে পারে, ডোরের ওখানকার একটা লাইট লাগবে, আর এই দুইটা কিংবা করিডোরে যাবে। তো দেখা যাক কি হয়। আর একটা বক্স আসছে, যে আরো দুইটা বক্স আসছে এখানে। এটা হইতেছে বাসার নাম্বার প্লেট আসছে আর কি। এই যে এটা লাগাইতে হবে লাইট সহকারে, বাট কবে লাগাবে জানি না। আর এটার মধ্যে কি আসছে দেখি, এটা ভালো হেভি আসছে রে বাবা। আমি প্রথমে বলি, মানে আপনাদের Ibrahim ভাই বলছে এর ভিতরে কুশন ছিল, তাই আমি বলি যে কুশন তো থাকলে এরকমভাবে পুরো বক্স জুড়ে থাকবে, এরকম ছোট একটা হচ্ছে কার্টুনের ভিতরে কিভাবে কুশন আসছে? বাট আসলে এটার ভিতরে কুশনই আছে, তার একদম চিপে চাপে এটাকে ঢুকাইছে। হচ্ছে একসাথে এখানে দুইটা মেবি আছে, টোটাল মনে হয় চারটা অর্ডার করছে। আচ্ছা এগুলো খুলি আমি আগে, এগুলো কিভাবে কুশন হয় এটাই তো বুঝে পারতেছি না। বাট এটার রিভিউ অনেক ভালো ছিল, মানে কত মানে লাইক I think 80-র উপরে, মানে 80,000-এর উপরে রিভিউ ছিল, রেটিং অনেক বেশি ভালো ছিল। আর এই দুইটা মাত্র নিচে হলো 14 পাউন্ড I think, দুইটা কুশনের দাম 14 পাউন্ড করে নিছে। রেটিং ভালো ছিল দেখে আসলে অর্ডার করা।
বাবারে বাবা, কত স্টাইল করে এগুলো নিয়ে আসছে। সাদা সুন্দর আছে, বাট বুঝতেছি না, আমগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। কেটে যে খাবো সেই ইচ্ছাটাও নাই, নাহলে তো কেটে খেতাম। এই আমটা কেটে খাওয়ার মতন, বাট আসলে ইচ্ছা করছে না। এটা নষ্ট হয়ে গেছে, এটা এক সাইড খাওয়া যাবে, জাস্ট রেখে দেই। এটাও একটু নষ্ট নষ্ট, তো যেগুলো আসলে নষ্ট এগুলো ভালোগুলোর সাথে না রাখলেই ভালো, তাহলে ওইগুলো অন্তত একটু কয়েকদিন ভালো থাকবে। এই তিনটা একটু নষ্ট হয়ে গেছে, এখানে রাখি। আর আমি আসছিলাম এক কাজ করার জন্য, আর এক কাজ করতে চলে আসছি। এখানে কুসুম এগুলো এক সাইডে রাখি, জানি না এগুলা রাখবো কি না, যেরকম দেখাইছে হচ্ছে ছবিতে বা ভিডিওতে সেরকম কিনা আপনাদের Ibrahim ভাই দেখলেও বুঝবে। তো আমি এখন এভাবেই রেখে দিব। দুর্ঘটনা তো একটা ঘটায় ফেলছি, জাস্ট ছুরিটা ক্লিন করতে যাই হাতটা কেটে একদম শেষ, বেশ অনেক খানিকটাই কেটে গেছে। আর যে জানি না কি করবো এখন, মানে পুরো এই মাথা থেকে মাথাটা আঙ্গুলটা কেটে গেল। জানি না ব্যান্ডেজ আছে কিনা, দেখি। আমি আসলে বুঝি নাই যে ছুরিটাতে এত ধার থাকবে। বেশ খানিকটা, মানে পুরো আঙ্গুলের মাথা থেকেও মাথা কেটে গেছে। এই যে এখান থেকে এ পর্যন্ত। হ্যাঁ, ব্যান্ডেজ একটা পাইলাম। আমি জাস্ট মাথাটারে এতক্ষণ ধরে হাত ধরে রাখছিলাম, এখন এই যে ছোট ব্যান্ডেজ এটা দিয়ে দিই। আচ্ছা, গতকালকে আমি ভিডিওতে বলেছিলাম যে এই অর্কিডটা 28 দিন পর মারা যাবে, ওই অর্কিডটা অনেকদিন থাকবে। এখানে আসলে যেই জিনিসে যেই ডেট দেয়া থাকে তার বেশি বাঁচে না, তারপরেও আল্লাহর হুকুম, বেঁচে গেলে তো আলহামদুলিল্লাহ। তারপরেও আমি অনেক সময় দেখছি যে যেই ডেটটা দেয়া থাকে সেই ডেটের পরে আসলে একটা ডিমের গায়েও ডেট লেখা থাকে, সেটার পরে কিন্তু ডিমটা আর ভালোই থাকে না। ইভেন টমেটোর গায়েও ডেট লেখা থাকে, ওর পরে আর টমেটোটা এমনিতেই দেখা যায় যে নষ্ট হয়ে যায়। তো এই ধরনের অর্কিড যেগুলো আছে কিছু কিছু এখানে ইনডোর আউটডোর এগুলো সব লেখা থাকে, বা একটা গাছ কত লম্বা হবে, কতদিন বাঁচবে, সব কিছুই আসলে লেখা থাকে। সো এইটার আমি আগে একবার বেনজিরকে একটা দিয়েছিলাম, ওটাতে যখন আমি কিনে ফেলছি তো কেনার সময় খেয়াল করিনি, কেনার পরে আমি দেখি যে ওখানে লেখা আছে যে এটা 28 ডেজের বেশি বাঁচবে না। সো এটা গিফট পেয়েছি, তো আমার কাছে ওইখানে তখনও লেখা ছিল যে 28 ডেজ, বাট দেখা যাক আল্লাহ কতদিন নেয়, আপনারাও একটু কাউন্ট করতে থাকেন।
28 দিনের একদিন বেশিও যদি বাঁচে তারপরেও আলহামদুলিল্লাহ। আর ওই ধরনের অর্কিডগুলো ওইগুলো অনেক দিন বেঁচে থাকে। সেম অর্কিড আমার আরেকটা আছে সেম কালারের, সেটা হচ্ছে আমি বাইরে রাখছি। এটাতে মনে একটু পানি দিতে হবে, এই যে ফুলগুলো ঝরে যাচ্ছে। সো এটা আমি ইউটিলিটি রুম যে ওইখানে রেখে দিছি, ওইখানে পাতা আসতেছে, ফুল এখনো আসে নাই। সো দেখা যাক কি হয় এইটা। আর আরেকটা জিনিস যেটা দেখাবো, সবাই বলছিলেন যে ক্যান্ডেল হোল্ডারগুলো সিটিং রুমে রাখতে, সো এটা আমি সিটিংয়ে নিয়ে এসে রেখেছি। এখন আসলে ট্যাগটা খোলা হয়নি, খুলবো। আস্তে আস্তে করে সব কিছু সাজাবো, এটাতেও কিছু রাখবো বা অন্য অন্য প্ল্যান আছে, বাট আমরা একটু ধীরে সুস্থে একটু রেস্ট নিয়ে নিই। আমাদের উপরে আসলে অনেক বেশি ধকল গেছে, আর এই কয়েকদিন কিছুদিন আমার শরীর মন কোনোটাই ভালো না, এই জন্য আসলে আমি ওইভাবে ঠিক করে পারছি না কি করব কি না। ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে আমি এখন বসে বসে লেবু পানিটা খাই, আর কি করব, হাতটা ব্যথাও করতেছে, মানে বেশ খানিকটা কেটে ফেলছি। কিভাবে যে অসাবধানতা অন্য কি চিন্তা করতে করতে একদম নিজের হাতটা নিজেই কেটে ফেললাম। এই আর কি। তো থাকেন সবাই, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।